ভোটে জিতে তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে বসে আজ ফের নরেন্দ্র মোদী দেশের সমস্ত কন্যা সন্তানদের জন্য ঘোষণা করলেন এক দারুণ প্রকল্পের, যার মাধ্যমে দেশের প্রতিটি পরিবারের কন্যা সন্তানরা পাবেন এক হাজার টাকা করে মাথাপিছু। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, মমতার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পঁচিশ বছরের মহিলাদের শুধু নয়, এবার কেন্দ্র সরকার দেশের প্রত্যেক ছোট ছোট মেয়েদেরকেও দিচ্ছে এক হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য। আপনার বাড়িতেও যদি কন্যা সন্তান থেকে থাকে তাহলে এবার আপনিও কেন্দ্র সরকারের তরফ থেকে এই নতুন বালিকা সমৃদ্ধি যোজনার মাধ্যমে পাবেন মাথাপিছু এক হাজার টাকা করে আর্থিক সাহায্য। তো ফ্রেন্ডস, আপনার বাড়িতেও যদি কন্যা সন্তান থেকে থাকে এবং আপনিও যদি এই বালিকা সমৃদ্ধি যোজনাতে আবেদন করে আপনার কন্যার পড়াশোনা থেকে শুরু করে সমস্ত খরচ কেন্দ্র সরকারের তরফ থেকে পেতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আজকের ভিডিওতে আমরা এই নতুন যোজনা সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর ফ্রেন্ডস, আপনি আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন আপনি এর আগে কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো যোজনা বা প্রকল্পের সুবিধা পাচ্ছেন কি পাচ্ছেন না, অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার অতীত, এবার কেন্দ্র ছোট ছোট মেয়েদেরও দিচ্ছে এক হাজার টাকা পর্যন্ত। তো কেন্দ্র হোক অথবা রাজ্য, প্রত্যেক সরকারের তরফ থেকেই নাগরিকদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রকল্প চালু করা হয়ে থাকে। সরকারি সেই সকল প্রকল্পের মূল উদ্দেশ্য হলো নাগরিকদের উন্নয়ন করা, নাগরিকদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা। রাজ্য অথবা কেন্দ্র বিভিন্ন সরকারের তরফ থেকে এই ধরনের অনেক প্রকল্প চালু করা হয়েছে, যেগুলি আজ বেশ জনপ্রিয়। দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে সেই সকল সরকারি প্রকল্পের মধ্যে জনপ্রিয়তার নিরিখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ধারে কাছে নেই কেউ। এই প্রকল্প এতটাই জনপ্রিয়তা অর্জন করেছে যে দেশে কোনো ভোট এলেই এই মডেলকে সামনে রেখে একই ধরনের ঘোষণা করতে দেখা যায় বিভিন্ন রাজনৈতিক দলকে। এই প্রকল্পের আওতায় পঁচিশ থেকে ষাট বছর পর্যন্ত মহিলাদের মাসিক ভাতা দেওয়া হয়। তবে কেন্দ্র সরকারের একটি প্রকল্প রয়েছে, যে প্রকল্পের আওতায় ছোট ছোট মেয়েরাও সরকারের তরফ থেকে টাকা পেয়ে থাকে। যে প্রকল্পে আবার এক হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দেওয়া হয়। কন্যা সন্তানদের জন্ম হওয়ার পর থেকেই কেন্দ্র সরকারের যে সকল প্রকল্প রয়েছে তাদের লালন পালনের জন্য সেই সকল প্রকল্পের মধ্যে এই প্রকল্পটি অন্যতম। কেন্দ্র সরকারের এই প্রকল্পের নাম হলো বালিকা সমৃদ্ধি যোজনা। কেন্দ্র সরকারের তরফ থেকে এই প্রকল্পের আওতায় কন্যা সন্তানরা প্রথম শ্রেণীতে ভর্তি হওয়ার পর থেকেই টাকা দেওয়া শুরু করে দেওয়া হয়। দশম শ্রেণী পর্যন্ত সেই টাকা দেয় কেন্দ্র। কেন্দ্রীয় সরকারের শিশু এবং নারী কল্যাণ উন্নয়ন মন্ত্রণালয়ের তরফ থেকে এই টাকা দেওয়া হয়। যে সকল পরিবার বিপিএল তালিকাভুক্ত সেই সকল পরিবারের দুটি কন্যা সন্তান এই প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করে এমন সুবিধা পেতে পারেন। এই প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করা যায় অনলাইনে অথবা অফলাইনে। যে কোনো অঙ্গনওয়াড়ি অথবা স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে গিয়ে ফর্ম ফিল আপ করতে হয়। কেন্দ্র সরকারের এই প্রকল্পের আওতায় প্রথম থেকে তৃতীয় শ্রেণীর পড়ুয়াদের তিনশো টাকা, চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীর পড়ুয়াদের পাঁচশো টাকা, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর পড়ুয়াদের সাতশো টাকা, অষ্টম শ্রেণীর পড়ুয়াদের আটশো টাকা এবং নবম দশম শ্রেণীর পড়ুয়াদের এক হাজার টাকা দেওয়া হয়। এই টাকা দেওয়া হয় বছরের ভিত্তিতে, টাকা সরাসরি জমা পড়ে ব্যাংকের অ্যাকাউন্টে। কন্যা সন্তানের আঠেরো বছর পূর্ণ হওয়ার পর ওই টাকা তোলা যায়। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে চালু করা কন্যা সন্তানদের জন্য নতুন যোজনা বালিকা সমৃদ্ধি যোজনা। এই যোজনার মাধ্যমে আপনার বাড়ির কন্যা সন্তানরা পাবেন জন্মের পরেই পাঁচশো টাকা এবং ধাপে ধাপে দশম শ্রেণী পর্যন্ত এক হাজার টাকা করে পাবেন মোদী সরকারের পক্ষ থেকে। প্রতিটি পরিবার থেকে দুজন করে কন্যা সন্তান এই সুবিধা পাবেন এই যোজনার মাধ্যমে। অনলাইন বা অফলাইন আপনি যে কোনো জায়গা থেকেই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আপনি যদি অফলাইনে এই প্রকল্পে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আপনাকে আপনার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে আবেদন করতে হবে, অথবা আপনি যদি অনলাইনের মাধ্যমে এই যোজনাতে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আপনি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে এই নতুন স্কিমে আবেদন করার বিস্তারিত স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.